হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rj Chanchal Blog cooking and craft আপনাদের আবারও welcome জানাচ্ছি। শুভ সকাল। হেই বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই যে বলেছিলাম যে টেকনাফে যাব, তো অলরেডি কিন্তু আমরা এই যে আমাদের নিজস্ব যে গাড়ি ভাড়া করে এসে আমাদের নিজেদের গাড়িতে এসেছিলাম আর কি, সেই গাড়ি বাদ দিয়ে আমরা এখন এই যে ভাড়া গাড়ি, চাঁদের গাড়িতে উঠে পড়েছি আর রওনা দিয়ে দিয়েছি টেকনাফের পথে। তো সাথেই থাকুন, যেতে যেতে আপনাদের দেখাবো দুপাশের অপার্থিব সৌন্দর্য, যেন প্রাকৃতিক এক নৈশরাজ্য সৃষ্টি করেছে সৃষ্টিকর্তা। এক পাশে পাহাড়, ঝর্ণা, অপর পাশে আছে দিগন্ত বিস্তৃত নীল জলরাশি, নীল জলরাশির উচ্ছ্বাস, ঢেউ, উর্মিমালা, বিশাল সমুদ্র। পথে যেতে যেতে আপনাদেরকে ভীষণ মিস করছি। সকালের এই শুভ সময়ে শহর, নগর, গ্রাম, গঞ্জে, কাছে দূরে, দেশে বিদেশে যে যেখান থেকে অনলাইনে কানেক্টেড হয়ে টিভি সেটে, ইউটিউবে, মোবাইলে যে যেখান থেকে আমাদের দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা। আমরা এগিয়ে চলেছি এশিয়ার দীর্ঘতম মেরিন ড্রাইভ রোড ধরে। রাস্তার একপাশে বিশাল পাহাড়, অপর পাশে সমুদ্র, আর সমুদ্রের যে উচ্ছ্বাস জলরাশি যখন রাস্তাটাকে প্লাবিত করে দেয়, এজন্য রাস্তার উপরে বাঁধ নির্মাণের কাজ চলছে। চাঁদের গাড়িতে যখন আমরা মাথা উঁকি দিচ্ছি বাইরে, মনে হচ্ছে আমরা যেন পাখির মতো ডানা মেলে উড়ছি বাতাসে, হাওয়ায়। সেই সাথে কিন্তু আমরা একা যাচ্ছি না, পুরো ফ্যামিলি আছে। আর আমাদের ফ্যামিলির সাথে আছে আমার দেশে বিদেশে আমাদের নিজস্ব যে প্রিয়জন, আত্মীয় স্বজন, পরমাত্মীয় প্রিয়জন, বন্ধু বান্ধব, যারাই বলেন না কেন, সেই আমার ভিউয়ার্স সবাইকে নিয়ে রওনা দিয়ে দিয়েছি। আশা করি আপনাদের সবার ভালো লাগছে, সাথে থাকুন। কবির ভাষায় বলতে ইচ্ছে করছে, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। তো এভরিওয়ান, আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। খুব শীঘ্রই দেখা হবে। আল্লাহ হাফেজ।